এবারের অঙ্ক চলো দেখি। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি। মীর আমার গাঁথামালার সংখ্যার দ্বিগুণের থেকে ছটি বেশি মালা গেঁথেছে। মীর ও আমি দুজনে মোট কতগুলো ফুলের মালা গেঁথেছি হিসেব করো। এখন দেখো, আমার গাঁথা মালার সংখ্যা কত? এক্সটা। তাহলে মীর কতগুলো গাঁথলো? বলল আমার দ্বিগুণের থেকে ছয় বেশি। অতএব দেখো, আমি যেটা গেঁথেছি তার দ্বিগুণের চাইতে আরো ছয় বেশি। ব্যাপারটা বুঝলে? আমি এক্সটি গেঁথেছি, তার দ্বিগুণ হলো তার চাইতে ছয় বেশি। তাহলে এটা সমান কত হয়? টু এক্স প্লাস ছয় টি। অতএব দুজনার মোট গাঁথা মালার সংখ্যা, তাহলে দুজনার বলতে আমার এবং মীরের। আমি কতগুলো গেঁথেছি? এক্সটি। আর মীর কতগুলো গেঁথেছে? টু এক্স প্লাস সিক্স এতটি। তাহলে মোট কত হলো? Two x plus x three x plus six t.